খুবই চমৎকার একটা হাইট কেক ডেকোরেট করে দেখাবো। আর আমি এই যে দেখতে পাচ্ছেন যে ফুলগুলো, এই ফুলগুলো দিয়েই হচ্ছে আজকের হাইট কেকটা ডেকোরেট করে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে এক পাউন্ডের একটা হাইট কেক। এখন অনেকে বলতে পারেন যে আপু এক পাউন্ডের মধ্যেও হাইট কেক করা যায়? হ্যাঁ করা যায়, বাট হয় এখানে এক পাউন্ড হাইট কেকের জন্য আপনি কোন সাইজ মোল্ডটা নেবেন এ টু জেড আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এক পাউন্ড হাইট কেক করার জন্য আমি সবসময় চেষ্টা করি পাঁচ ইঞ্চি রাউন্ড এবং সিক্স ইঞ্চি হাইট কেকের মোল্ডটা নিতে। সিক্স ইঞ্চি হাইট কেকের মোল্ড পাঁচ ইঞ্চি রাউন্ডে যদি নেন তাহলে কিন্তু এক পাউন্ডের মধ্যে বেশ ভালোই একটা হাইট কেক হয়। আবার যদি আপনি চার ইঞ্চি রাউন্ড এবং সিক্স ইঞ্চি হাইট কেকের মোল্ডে বেক করেন তাহলে দেখবেন যে আরও সুন্দর একটা এক পাউন্ডের মধ্যে হাইট কেক হয়ে গেছে। এই জন্য হাইট কেক যখনই তৈরি করবেন তখনই চেষ্টা করবেন এই ধরনের সাইজ অনুযায়ী হাইট কেকের মোল্ডে বেক করতে। কেকটা যখন বেসটা যখন তৈরি করবেন দেখবেন যে কেকটা ফুলে ডাবল হয়ে গেছে এবং হচ্ছে ডাবল ফুলে ডাবল হয়ে যাওয়ার পরে অনেকটাই হাইট হয়। আর এখানে ফ্রস্টিং করার পরে আইসিং করার পরে আরও দ্বিগুণ এখানে হচ্ছে হাইট হয়। কেকটা দেখতে অনেক বেশি চমৎকার হয়। আর কেকটা পুরোটাই ছিল কাস্টমাইজ। এখানে হচ্ছে আমি বাটার কালারের মধ্যে কেকটা করেছি। আর বাটার কালার কিন্তু কেকের উপরে খুবই সুন্দর এবং চমৎকার দেখায়। অনেকেই বলে যে আপু বাটার কালারটা কিভাবে আনেন হুইপ ক্রিমের মধ্যে, তাদের জন্য আজকে এই টিপসটা শেয়ার করছি। বাটার ক্রিম বাটার ক্রিম কিন্তু আমরা কম বেশি ইউজ করে থাকি, বাট সবসময় কিন্তু আমরা হুইপ ক্রিমের কাজটাই করে থাকি। হুইপ ক্রিমের মধ্যেও কিন্তু আমরা চাইলে বাটার ক্রিমের লুকটা দিতে পারি। সেক্ষেত্রে যে কোনো জেল কালার ইউজ করতে পারেন, কারণ জেল কালারের কালারগুলো হচ্ছে সবথেকে বেশি সুন্দর দেখায়। এই যে যে কেকটা করেছি এখানে বাটার কালার এনেছিলাম আমি ট্রান্সের জেল কালার দিয়ে। ট্রান্সের জেল কালার খুবই ভালো, আমি অনেক দিন ধরে হচ্ছে ট্রান্সের জেল কালারগুলো ব্যবহার করি। এটা ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি ভালো লেগেছে। এরও এর থেকেও দামি ব্র্যান্ডের কালার আছে, ওগুলো ইউজ করতে পারেন, যার যেটা সুবিধা সে সেটা ইউজ করবে। তো ইয়েলো কালার আছে না, সেই ইয়েলো কালার ক্রিমের মধ্যে হালকা একটু দিয়ে নেবেন, দিয়ে বিট করবেন না, স্প্যাচুলা দিয়ে সুন্দর করে মিক্স করবেন। দেখবেন কি আপনার হুইপ ক্রিমের চমৎকার একটা কালার চলে এসেছে। এই যে যে কালারটা তৈরি করেছি সেম সেই কালারটা এসেছে। অনেক ভালো লাগে আমার এই বাটার কালার। আর এই কালারটা করে আমি সুন্দর করে কেকের উপরে ওয়ান এম নজেল দিয়ে একটা ডেকোরেট করে নিয়েছি। আর ওয়ান এম নজেলের ডেকোরেট কম বেশি সবাই পারে, এটা খুব সহজ। এরপরও হচ্ছে আমি যে ফুলগুলো ডেকোরেশন করছি, এই ফুলগুলো হচ্ছে, এটা কিন্তু সত্যি সত্যি গাছের ফুল, এটা কিন্তু আর্টিফিশিয়াল কোনো ফুল না, এটা ড্রাই ফুল। আর এই ড্রাই ফুলগুলো আমরা কিন্তু নিজেরা তৈরি করি না, এগুলো কিন্তু আমরা বেকিং আইটেম দোকান থেকে কিনে আনি। আবার কিন্তু নিজেরাও আপনারা তৈরি করে নিতে পারেন ড্রাই ফুলগুলো, এটা কালারিং করে শুকালেই হয়ে যায়। বাট এটা সংরক্ষণ করার অনেক কষ্ট। আপনি যদি বাজার থেকে কিনে আনেন ফুলটা, দেখবেন যে বাসায় বেশি দিন এটা সংরক্ষণ করা যাচ্ছে না, ফাঙ্গাস পড়ে যায়, পোকা হয়ে যায়। এই জন্য কী করবেন, কয়েকদিন পর পরে এটা কড়া রোদে রোদ দিয়ে রাখবেন। কড়া রোদে দিয়ে একটু শুকিয়ে নিলে আবার এয়ারটাইট বক্সে যদি রেখে দেন দেখবেন যে ভালো থাকে, এতে পোকাও হয় না, ফাঙ্গাসও হয় না। যেহেতু আমরা কম করে আনি, কারণ যখনই কেকে ডেকোরেট করি তার কিছু অল্প কিছু এনে ওইটা দিয়ে ডেকোরেট কমপ্লিট করে নিই। আর এক্সট্রা যদি অনেক আপনি বাসায় সংগ্রহণ করে রাখেন সেই ক্ষেত্রে মাঝে মধ্যে রোদে দিয়ে আপনার এটা সুন্দর করে একটু গরম করে নিতে হবে, এতে করে জিনিসগুলো ভালো থাকবে। আর কেকটা দেখতেও চমৎকার লাগছে, দেখুন মাশাআল্লাহ। এ ধরনের ফুল দিয়ে কেক করতে আমার অনেক বেশি ভালো লাগে আর কেকগুলো দেখতেও একদম ইউনিক হয়। তো আজকের এই টিপসগুলো কেমন লাগলো আর কেকটা ডেকোরেট কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার এই পেজের সঙ্গেই থাকবেন। দেখতেই পাচ্ছেন কেকের ফাইনাল লুক। এই কেকটা কিন্তু গর্জিয়াস লাগছে খুবই, এই যে ফুলগুলো দিয়েছি এই ফুলের কারণে। আর এই ফুলগুলো আমার খুবই ভালো লাগে এবং খুবই ইউনিক লেগেছে।